আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। কিছুদিন যাবৎ বাংলাদেশে একটা আতঙ্কের নাম হলো রাসেলস ভাইপার। এই মূলত রাসেল ভাইপার সাপ নিয়ে বাংলাদেশে যে পরিমাণে সরাসরি হইতেছে ইউটিউবে, ফেসবুকে, টিকটকে, মানে সোশ্যাল মিডিয়ায় মানে ঢুকাই যাচ্ছে না, সব জায়গায় শুধু মানে Russell viper, Russell viper, Russell viper. মানে আপনি চিন্তা করেন, এত পরিমাণে আতঙ্ক ছড়াইছে এই ফেসবুক আর টিকটকে, ইউটিউবে, মানে এদের পোস্টের কারণে মনে করেন যে বাংলাদেশের মানুষ আতঙ্কে আছে। তো এত আতঙ্ক হওয়ার কিছু নাই। সাপ মূলত মনে করেন যে এতগুলা সাপ হয় নাই যে বাংলাদেশে মনে করেন যে সব জেলায় এত তাড়াতাড়ি ছড়িয়ে যাবে। আপনি চিন্তা করেন, বাংলাদেশে যদি মনে করেন যে 1 কোটি সাপও ঢুকে, সাপোজ 1 কোটি সাপও যদি ঢুকে, প্রতি জেলায় জেলায় যদি মনে করেন যে 100 করেও যায়, এত সহজে কি প্রতি জেলায় জেলায় সাপ যাবে? তো আমরা কি করি, যদিও এক জায়গায় সাপটা বের হইছে বা কামড় দিছে একজনের, তো এই সাপটারে নিয়ে এই পোস্টটা নিয়ে আমরা বিভিন্ন জায়গায় পোস্ট করে মানে আমরা আতঙ্ক আর মানুষের মধ্যে আতঙ্ক ছড়াই দিতেছি, ঠিক আছে, আতঙ্ক ছড়াই দিতেছি। ঠিক আছে, আপনারা সতর্ক বার্তা দিতেছেন, ঠিক আছে, আমরা সতর্ক বার্তা দিই যে আসলে আমরা সবাই সতর্ক হয়ে চলাফেরা করি বা একটু দেখাশোনা করে চলাফেরা করি, যেহেতু কিছু জায়গায় হয়তো কিছু 10-12 জন, মানে খবরে তো দেখা যায় 10-12 জনের কামড়াইছে, মৃত্যু হয়েছে এ পর্যন্ত এরকম কিছু দেখাইছে। কিন্তু এখন হঠাৎ দেখা গেল কি, একজনে মনে করেন যে একটা সাপ হুদাই, একটা সাপ বের হইছে পানির মধ্যে, সাপটা রাসেল ভাইপার নামে চালাই দিতেছে ভিডিও করে যে হ্যাঁ অমুক জায়গায় রাসেল ভাইপার বাইর হইছে। আবার মনে করেন যে একটা সাপ মাথা বের করে রাখছে, ভিডিও করে ছাইরে দিতেছে যে রাসেল ভাইপার বাইর হইছে। এরকম আতঙ্ক মানুষের মধ্যে ছড়ানোর দরকার আছে? হ্যাঁ, কি একটা গুজব ছড়াই দিছে না, বের হইছে হইছেই, আমরা সতর্ক থাকবো, সবাই সতর্ক বা চলাফেরা করব, তা না মানুষের মধ্যে আরো কিভাবে মানে আতঙ্ক সৃষ্টি করা যায় এইটা মনে করেন যে আরো মানুষের মধ্যে ছড়াই দিতেছে। হ্যাঁ ঠিক আছে, যে আমি যে জায়গায় এখন অবস্থান করতেছি সেটা হলো গাজীপুর। গাজীপুর ডিস্ট্রিক্টে তো আমি এখন পর্যন্ত দেখলাম না যে সাপ বের হইছে, এরকম কিছু না। আবার আমাদের ডিস্ট্রিক্ট জামালপুর, জামালপুরেও দেখলাম না যে একটা সাপ বের হইছে বা একটা কিছু বের হইছে বা এরকম কোনো জায়গায় আক্রমণ করছে বা কামড় দিছে, হুদা। কিন্তু অনেকজনাই কি করে, ওই যে একটা ভিডিও ক্লিপস আছে, আমার মতো আমি একটা ভিডিও ক্লিপস দেখাই আপনাদের মাঝে, দেখেন ভিডিও ক্লিপসটা দেখেন আগে।
ভিডিও ক্লিপসটা দেখেন, ভিডিও ক্লিপসটা হলো আমি ভিডিও করছি সাপ, এইটারে ভিডিও ক্লিপসটা দেখছেন আপনারা অবশ্যই। তো এটা কি এখন রাসেল ভাইপার? এখন আমি যদি ভিডিওতে দিয়ে দেই যে হ্যাঁ এখানে রাসেল ভাইপার দেখা যাইতাছে, রাসেল ভাইপার বের হইছে অমুক জায়গায়, হ্যাঁ এখন কি ওই জায়গার মানুষ যদি দেখে জানে যে আসলে বের হইছে, ভিডিওতে দেখাইছে। এখন তো অনেক মানুষ আছে মূর্খ, তারা চিনে না জানে না, এখন তারা তো ভয় পায় যাবো যে আসলে এই সাপই ম্যান রাসেল ভাইপার। কিন্তু ওই সাপ মূলত রাসেল ভাইপার না, যেটা ওই যে পানিতে পুকুরে যেরকম ডুবা নালায় যে এরকম এই যে পুকুরে থাকে। আমি যে ভিডিও ক্লিপসটা দেখাইলাম দেখলেন, এই ভিডিও ক্লিপসটা আমি এই যে এই পুকুরে নিছি, ওটা হলো আমরা বলি যে মাইসা সাপ, হয়তো অনেকজন আরো অন্যান্য সাপ নামে পরিচিত, দুরা সাপ, কিন্তু আমরা মূলত মাইসা সাপ হিসেবেই জানি। এই সাপের তো আমরা যতটুকু জানি বিষ নাই। এই সাপ বেশি মধ্যে যেরকম পুকুরেই পাওয়া যায়, এই সাপ আর বেশি জঙ্গলেও থাকে না, ইয়েও থাকে না। তো এই যে ভিডিওটা আমি যদি ছাইরা দেই, ছাইরা দিয়ে বলি যে হ্যাঁ এই যে এটা রাসেল ভাইপার বাইর হইছে, এটা রাসেল ভাইপার, এটা রাসেল ভাইপার হিসেবে আমরা চালাই দিলাম, অমুক জায়গায় বের হইছে, একটু সামান্য ভিডিও ক্লিপ আপনার তো দেখছেনই, এটা দেখে কি কেউ বুঝবে যে এটা কি সাপ? এখন আমি যদি চালাই দেই এটা রাসেল ভাইপার, তো এটা কি মানুষের মধ্যে আতঙ্ক ছড়লো না? তো আমরা মিথ্যা গুজব এই না ছড়াই। আমরা এমনিতেই মানুষ বাঙালি ইমোশনাল, কিছু হইলে বা হোক বা না হোক অযথাই অনেক কিছু করে ফেলাই অল্পতেই। মানে যদি হয় একটু আনি, আমরা আরো বানাই এতটুকু, আরেকজন এতটুকু, এমনি বানাতে অনেক বড় বানায় ফেলাই। তো এসব না করি আমরা, ঠিক আছে রাসেল ভাইপার সাপ এটি বের হইতাছে ধানি খেতে জমিনে কৃষকেরা, এটি হইলো ওই যে আপনার পদ্মাপাড়ের ইয়ারা সিলেটে যারা পাহাড়ি অঞ্চলে, ওই যে ইন্ডিয়ার বর্ডারের সাথে যারা থাকে, বা সিলেট বা চট্টগ্রাম বা চাঁদপুরের ওইদিকে পাবনা এইদিকে দেখা দিছে, ঠিক আছে ওইদিকের মানুষ সতর্ক থাকুক, বের হইছে কিছু সাপ বের হইছে, কিন্তু এত সাপ বের হয় নাই যে পুরা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে একেবারে সাপের বন্যা বয়ে গেছে, খালি সাপ আর সাপ। তো আমরা এসব মিথ্যা গুজব না ছড়াই, সবাই আমরা সতর্ক হয়ে চলাফেরা করি, একটু দেখে শুনে চলাফেরা করি। যারা রাত বিরাতে চলাফেরা করি তারা একটু সাবধানে চলাফেরা করি, অতি শীঘ্রই বাড়িতে এসে পৌঁছি। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে পরে সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক দিবেন, ছোট ভাই হিসেবে একটু পাশে থাকবেন, সাপোর্ট করবেন। যারা যারা মানে ভিডিওর চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো এরকম মিথ্যা গুজব আর না ছড়ান দয়া করি, এটা আমি আর অনুরোধ রইল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।